বাঁধাকপি মশলা মাখানো এরকমভাবে আপনারা কি খেয়েছেন? না খেলে আমার এই ভিডিওটা দেখুন আর এইভাবে বানিয়ে বাড়ির পরিবারকে খাইয়ে খুশি করুন। বাঁধাকপি প্রথমত ভাপিয়ে নেবেন একটু নুন দিয়ে, কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, হালকা সিদ্ধ করে উঠিয়ে নেবেন। তারপরে বাদাম হালকা ভেজে নেবেন, নিয়ে বাদামের গায়ে যে ছাল খোসাটা সেটা উঠিয়ে মিক্সচারে গ্রেট করে নেবেন। তারপরে দেবেন পোস্ত, কালো জি সর্ষে, সাদা হলদে সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য স্বাদ অনুযায়ী নুন দিয়ে হালকা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবেন। দেখুন এরকম ধরনের। তারপরে দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী নুন, হলুদ, চিনি আর যে মশলাটা পেস্ট করেছিলেন সেটা, কাঁচা তেল দিয়ে ভালো করে এটাকে চটকাবেন। দেখুন চটকি তারপরে তেল হালকা গরম করে তারপরে আলু নুন দিয়ে হালকা আলুটা ভেজে নেবেন, নিয়ে আলুটা তুলে নেবেন। নিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন। আর এটা হতে হতে আপনাদেরকে বলে দিই, যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন রেসিপি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। তো দেখুন মশলা দিয়ে দিলাম, আলু ভাজাটাও দিয়ে দিলাম। তারপরে একটু ভাপে রেখে দেবেন, দিয়ে হালকা নাড়াচাড়া করবেন। এটা কিন্তু আপনারা গরম গরম ভাতে পরোটার সাথে জমিয়ে খাবেন, আর খাওয়ার আগে একটু কাঁচা তেল দিয়ে খাবেন। চলুন নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে, টাটা, বাই।